মাছগুলোকে ক্যামেরায় যতটা না বড় দেখাচ্ছে, এটা কিন্তু বাস্তবে আরও বেশি অনেক অনেক বড় ছিল। তো এত বড় মাছ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজ কয়েকদিনের আমার ভিডিও দেখে যে এটা ছেলের বাড়ি যাবে, মানে মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে যাচ্ছে। তো আমরা সকালবেলায় আমার কাকু গিয়ে একদম তাজা মাছ নিয়ে এসেছে। মাছগুলো একদম নড়তেছিল, আমি তো ধরতেই পারি নাই। আমি কাকিকে বলছি, কাকি প্যাকিং করে দেবো, কিন্তু মাছ আমি ধরতে পারবো না। এমনিতেই মাছে আমি একটু দূরে দূরে থাকি, তার উপর এত বড় সাইজের আর তাজা ছিল মাছগুলো। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আজকে হচ্ছে বৌভাত রিসেপশন যেটাই বলেন, তো রেডি হয়ে গিয়েছি। মানে মন টন কারোই অত ভালো ছিল না বিয়েতে, বউ মানে বোনটাকে বিদায় দিয়ে এসে সবাই একটু মন খারাপ ছিল, ঘরটা ফাঁকা ফাঁকা লাগছিল। তারপর ঘর ভর্তি মানুষ কিন্তু ফাঁকা, বোনটা ছিল না। তারপরে এই তো সব ঘুম টুম দিয়ে সকালবেলা উঠে মাছের এগুলো প্যাকিং করে পান সুপারি প্যাকিং করলাম, মিষ্টিগুলো প্যাকিং আর করিনি, মিষ্টিগুলো মিষ্টির যে দোকান থেকে যেরকম প্যাকিং সেটাই, ওগুলো নিয়ে আমরা সবাই সবাইকে রেডি করে নিয়ে আমরা চলে গেলাম। আর এর মধ্যে হচ্ছে সবাই অসুস্থ এবং আমিও অসুস্থ, কিভাবে যে যাচ্ছি কি বলবো। এরপরে তো সোজা ওই দিনই আমার বাসায় ব্যাক করার কথা ছিল, কিন্তু বাসায় ব্যাক করতে পারিনি, সোজা গিয়েছিলাম আরেকটা মামা বাসায়। মানে মামা মামি ছাড়ে নাই যে থাকতেই হবে তাদের বাসায়, এই জন্য তাদের বাসায় যে একদিন রেস্ট নিয়ে আমরা ব্যাক করেছি। মানে প্রত্যেকেই অসুস্থ হয়ে গিয়েছে বিয়েতে, কী যে হয়েছিল জানি না, খুবই খারাপ অবস্থা ছিল সবারই। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে একটু ঢং ঢং করে ভিডিও করে আমি এই পর্যন্তই, আর কিছু না ভিডিও করতে পারি নাই। নিয়ে এই যে আমরা চলে এসেছি বরের বাড়িতে। বাসাটা খুবই সুন্দর, যারা গিয়েছেন তারা তো জানেন কৃষি গবেষণা ইনস্টিটিউট, ওখানে বুঝতেই পারছেন কীরকম হবে। খুবই সুন্দর, একদম মনে হয় একদম শহরের বুকে এক চিলতে হচ্ছে গ্রাম। তো একটা মানে আমরা সবসময় বলতেছিলাম যে মানে আমার বোনটা একটু ফ্রেশ অক্সিজেন পাবে, ফ্রেশ অক্সিজেন পাবে, এই কথাটা আমি খুববার বলেছি। যাই হোক, যাওয়ার পর আমার আসলে না ভিডিও করা হয় নাই, বোনের সাথে গিয়ে অনেক লোকজন। তারপর আমি বললাম আমি কি একটু জায়গা পাবো, আমার বোনটাকে তো আজকে আমি দেখিনি আগে সাজানো, আজ মানে এখানে যাওয়ার পরই দেখলাম। ও বারবার বলতেছিল আজকেও চলো পার্লারতে, আমি বলতেছি আজকে মাপ দাও, আজকে আর এত সাজগোজ করতে পারবো না, কালকে সাজগোজ করেও একটা ছবি হয়নি। যাই হোক, খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে হচ্ছে যে বউর ফটোশ্যুট চলছিল, আর আমি বর বউকে একসাথে ক্যাপচার করিনি, এই জন্য একটা ছবি দিয়ে দিলাম। মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। পরে এই যে চারপাশে দেখছিলাম, আর এই যে চলে এসেছি মামা বাড়ি একবারে, কারণ আর ভিডিও হয়নি। বারান্দায় মামার বাসা থেকে খুব সুন্দর বাতাস, তো বসেছিলাম, ভিডিওটা কমপ্লিটও করতে হবে, এই জন্য একটু ক্লিপ নিয়ে রাখলাম। তো এই হচ্ছে আমার এই বিয়ের যে ভিডিওগুলো ছিল, এভাবেই আসলে ভালোভাবে পাইনি, যেটা আমি প্রত্যেক দিনই বলছি। তারপর আমি চেষ্টা করেছি একটু একটু দেখানোর। তো সবার কেমন লাগলো এই বিয়ের সিরিজের ভিডিওগুলো সেগুলো জানাবেন। ইনশাল্লাহ আমি আগামী পর্ব থেকে আমার যে রেগুলার ডেইলি ব্লগগুলো হয় সেটাই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, নবদম্পতির জন্য দোয়া করতে এবং মাশাআল্লাহ বলতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।